ওয়াকফ বিল মানছি না, মানবো না। আমরা সবাই নিশ্চয় জানি যে একটা ভারতবর্ষত বিল পাস হয়ে গেছে বর্তমানে, ওয়াকফ বিল একটা কইয়া। তো মসজিদ, মাদ্রাসাত, ঈদগাত যারা দান করইন, এই জায়গাটা আর কি সরকারর আওতায় যার গিয়া। তো ইটা বর্তমানে রাষ্ট্রপতিয়েও সিগনেচারও মারি দিছইন। এখন বর্তমানে আমরার আত থাকি ইটা সরিয়া যার গিয়া। এখন বর্তমানে আপনারা সারার কাছে একটা রিকোয়েস্ট করতে চাইমু, মুসলিম এবং নন মুসলমান সবর কাছে, আমরা কেউরর যেন দাঙ্গা সৃষ্টি করতাম কিংবা হুলস্থুল সৃষ্টি করতাম, ইটা জিনিস আমরা চাইয়ার না। আমরা নিজর যে একটা জমি আছে, আমরা নিজে আমরার কাছে রাখতাম, আমরা সবে প্রতিবাদ জোরদারভাবে চালাইতাম। সবর কাছে একটাও রিকোয়েস্ট করতাম চাইয়ার যেন আমরা ই বিলটা মানতাম না, মানিয়া নিতাম না, টোটালিও নিতাম না। মুসলিম পার্সোনাল ল বোর্ড থাকিনু আমরার অর্ডার আইছে যেন সব মাঠো লামতাম, প্রতিবাদও লামতাম, এক আতো কাফন আর এক আতো ন্যাশনাল ফ্ল্যাগ লইয়া আমরা ফিল্ডও লামতাম। সবর কাছে রিকোয়েস্ট রইল। আর আমরারে হিন্দু ভাইয়াইন্তে সাহায্য সহযোগিতা করবা, আমরা কেউরর যেন দাঙ্গা সৃষ্টি করতাম, ইটা কিচ্ছু না। সবে আমরা চাইয়ার একমত হইয়া আমরা ই বিলটা মানিয়া নিতে চাই না। ওয়াকফ বিল মানছি না, মানবো না। ওয়াকফ বিল মানছি না, মানবো না। সবার কাছে রিকোয়েস্ট রইল যেন সব ফিল্ডো লামুক্কা, সব লামুক্কা, সবে প্রতিবাদ করুক্কা। এখন আর সময় নাই, আস্তে আস্তে সবটা ছিনিয়া যার গিয়া। আমরা সব ফিল্ডো লামতাম। আমরার কাছে একটা রিকোয়েস্ট, বিভিন্ন রোস্টার অকল আছে, বিভিন্ন বরাক ভ্যালিত চ্যানেল আছে, সবে প্রতিবাদ করো। আর একজন রইও না, সব মাঠো লামো, সবর কাছে রিকোয়েস্ট রইল। আর আরেকটা জিনিস কইতাম চাইয়ার যেন, একটা যেন আমরা আমরার হক আনিয়ার, আমরা কেউরর বাফাইতি হক আনিয়ার না। আমরা মসজিদ মরার পরে যে জাগাত ফুতিতাম, অউ জাগাটা হরি যার। যেখানো গিয়া আমরা হুরুবেলা বাপর আতো ধরি ধরি গিয়া আমরা মক্তবো পড়িছি, অউ জাগাটা হরি যার। এরপরে মসজিদ, ঈদগাহ, মাদ্রাসা, মাজার আছে, সব ধরনর জাগা আর কি ওয়াকফ বিলর আন্ডারে থাকে, ওয়াকফর আন্ডারে থাকে। অউ জিনিসটা আমরার আত থাকি ছিনিয়া যার গিয়া, সরিয়া যার গিয়া। আমরা কেউরর হক যে জুরে আনতাম, ইখান চাইয়ার না। আমরার উদ্দেশ্য অইলো আমরার হক আমরার কাছে রইতো, আর কিচ্ছু কইতে চাইয়ার না। সব মাঠো লামো। আর ওখানেও ভিডিওটা সমাপ্ত করলাম। খুব জলদি প্রতিবাদ করো, খুব জলদি প্রতিবাদ করো। আমরাও আছি, ওয়াকফ বিল মানছি না, মানবো না।